গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। সবে সব ঘুম থেকে ওঠা হলো, আর এখন বাজে হচ্ছে নটা পাঁচ। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর রাত্রে এইটা জ্বালিয়েই শুই, বুঝলে তো? এই যে এমার্জেন্সিটা জ্বালিয়ে শুই, দেখো আর নেই। এবার এমার্জেন্সিটা চার্জে দিয়ে দেবো, আবার রাত্রে চলবে সারা রাত।
লাইটটা জ্বালো না, লাইটটা মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মা রাত্রে তাহলে আসে না, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি না,
আরে আমার কারেন্টটাও পড়ে না বা পচে না, এই পচে না বলছি, দেখেছো আমার মেয়েরা মা কি হলো, করেছিস করেছিস?
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। হ্যাঁ করে দেখি,
যাও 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 করে নাও,
দেখো দেখেছিল।
ঠিক আছে। তো চলো এটাই চার্জ দিয়ে নিই। আর কাল রাত থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, সে আগের মতো আবার নিম্নচাপ হয়েছে। হ্যাঁ পুরো কালো করে রয়েছে।
আরে ওটা আমি পচা
ঘুম থেকে উঠে দেখি, উঠেছি অনেকক্ষণই শুয়েছিলাম ছেলে মেয়েদের জ্বালায়তে। চার্জ দিয়ে নিই, যখন তখন আবার কারেন্ট চলে যেতে পারে। দাঁড়া এটা চার্জ দিয়ে নি। এই যে, আচ্ছা এই যে দেখে তোমাদের দেখায়নি না, এই যে আচ্ছা চার্জ দিয়ে। আমার আলমারিটা আবার ইঁদুর ঢুকছে জানো তো, আলমারিটা পুরো ফুটো হয়ে গেছে, আলমারিটায় আবার ইঁদুর ঢুকছে। আমার না বেনারসি, বিয়ের বেনারসি টেনারসি সব কেটে দেবে, যা যা আছে সব শাড়ি ফাড়ি কেটে দেবে।
মানে কি হয়েছে?
কি যে করবো না কি বলবো।
পচা মানাটা পচা, মানা পচা
হুম হ্যাঁ আমার না খুব টেনশন হয়েছে, কালকে আবার একটা ইঁদুর বার করলাম বুঝলে তো, ভালো লাগছে না।
খাই
হুম কী করবো বলো তো, টেনশন হচ্ছে।
উনি খাচ্ছে হাগি।
হ্যাঁ তো তোমাদের একবার ওয়েদারটা দেখিয়ে দিই চলো, কি বিচ্ছিরি কালো, একদম কালো একটা বিকট ওয়েদার করে রেখে দিয়েছে।
একবার
কালকে আবার ভোট সব।
খুলে দেবো।
দাঁড়াও আজ আবার চ্যালেঞ্জ ভিডিও একটা করবো, রিকোয়েস্ট করেছে, তো চলো দেখিয়ে দিই কি বিচ্ছিরি ওয়েদার। দেখো কি বিচ্ছিরি ওয়েদার করে রেখেছে, একদম নিম্নচাপ হয়েছে, কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে বুঝেছো। এদিকটায় দেখো আর কি বিচ্ছিরি লাগছে ওয়েদারটা, ভিজে আছে রাস্তাগুলো। আচ্ছা বিচ্ছিরি ওয়েদার হয়ে রয়েছে। তো বন্ধুরা দেখো আমার যা কাজ, আর কালকে এত রাত্রিবেলা ঠান্ডা পড়েছিল, আয়ুষ অন্বিত সব চাদর টেনে টেনে আমরা বার করেছি, বের করে আমরা তিনজনে মিলে এই কাঁথাটা গায়ে দিয়েছিলাম। হুম এত টেবিল ফ্যানটা চলছিল, বড় টেবিল ফ্যানটা চলছিল, কারণ হচ্ছে আমার মেয়ের খুব গরম লাগে আর টেবিল ফ্যান চালাতেই হয়, টেবিল ফ্যান না চালালে মেয়ে ঘুমোবে না, এমন অভ্যাস হয়ে গেছে। আর টেবিল ফ্যানটা যেহেতু খুলে গেছে, কাকা হচ্ছে কি ওই দুটো দড়ি দিয়ে টেবিল ফ্যানটা বেঁধে দিয়ে চলে গেছে বুঝলে তো। ভয়ও লাগছিলো টেবিল ফ্যানটা যাতে খুলে না যায়।
আর আমি আবার কাঁথা ফাঁথা পাট করতে পারি না, এই সব কাজ হচ্ছে আমার বরেরই ছিল, তোমরা তো দেখোইছি। হুম, ওই খাট বিছানা পরিষ্কার করা যদিও তো তাও আমায় করতে হচ্ছে, ও নেই তো আমায় আমাকেই তো করতে হবে কাজগুলো।
বন্ধুরা আজকে কী করে দিই বলো তো, আয়ুষ সঞ্জুদাকে তো ডেলি ডেলি ম্যাগি করে দেওয়া যায় না, আর হরলিক্সও নেই, আর কি করবো বুঝতে পারছি না।
তোমার কাছে দাও।
ভাবছি ডিম সেদ্ধ করে দিই। হুম,
না, ডিম সেদ্ধ করতে হবে না।
ডিম সেদ্ধ খা, তা কি খাবি?
না, কিছু খাবো না আমি।
চা করি, চা বিস্কিট খা।
না। না, চা বিস্কুট খাবো না।
দেখেছো কিছু খাবে না নাকি, এত রাগ করেছে। এই বাবু রাগ করেছিস কেন?
হুম, আমি কিছু খাবো না আমি।
ফোন দিতে হবে। আর আমাদের ওখানে আমাদের সামনে কালকে ভোট, ভোটের কাজ হচ্ছে, পুরো প্যান্ডেল হলে তোমাদের কাছে শেয়ার করবো। এখন একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর বৃষ্টি পড়ছে,
তুমি কি করছো?
তো আমার মেয়ে ওখানেই দাঁড়িয়ে আছে, ভোটের কাজ হচ্ছে বলে সবাই থাকবে কালকে এখানে ভোটে।
ভগবান, কিছুই বলতে পারে না, কিছুতেই বলো না।
যদিও তাহলে অল্প করে একটু ভিডিও করবো তোমাদের কাছে, কাল ভোট দিতে যাবো, কাজ হচ্ছে, এটা হয়ে গেলে তোমরা তো দেখতেই পাবে, তোমাদের কাছে সব কিছুই শেয়ার করি।
কারেন্ট আছে কেন?
তো চলো এখন একটু আয়ুষ তাকে ফোনটা দিয়ে চুপ করে বসিয়ে রাখি, না তো কাজ করতে দেবে না আমাকে। তো চা করি, চলো একটু চা খেয়ে না। তো যাই হোক, তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এখানে দেখো না পাখাটা গেছে, ওই পাখাটা তো ওই গোল এটা গেছে খুলে, ওই ওপরে হুম খুলে গেছে। তো কাকা কালকে অনেকবার চেষ্টা করলো না, তোমাদের ব্যাগ দুটো দুটো দুটোই দড়ি দিয়ে দেখো বেঁধে রেখে দিয়েছে, পাখাটা খুলে গেছে তো দুটো দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছে।
তো দড়ি নিয়ে খেলা করবো। একটা দড়ি ছিল।
না তো বন্ধুরা আমি ফ্রেশ হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, এই দেখো পুরো ফ্রেশ হয়ে গেছি, চাও হয়ে গেছে, চা করে নিয়েছি। আর ওদের তো উৎপাত এই দেখো না, বদমাইশি শেষ নেই। ফোনটা কেড়ে নিয়েছে বলে পাউডারটা দেখো কি করছে, বদমাইশি শেষ নেই, মার দেবো আবার। হয়ে গেছে। হুম, আর কাল ভোট বলে কাজ চলছে সব, কাজ চলছে। আর ওয়েদারটা দেখেছো কি বিচ্ছিরি, আর এখানে সব কাজ চলছে ভোটের। হুম, সব গা বসবে ওনারা, সব কাজ চলছে। তো চলো ওই দেখো দেখো ওই দেখো কি করছে, দেখো ওই দেখো হোলি হচ্ছে, হোলি।
হোলি হোলি
তো চলো চাটা খেয়ে নি।
হোলি।
তো বন্ধুরা দেখো আমি এখানে বাবা বিস্কুট এনেছিল, তো আয়ুষকে বিস্কুট দিলাম, আয়ুষ তো খেলো না। হুম, ও চায়ের সাথে বিস্কুট খেলো না, দুটো খেয়েছে আর দুটো বোনকে বনুকে দিয়েছে। আমি বললাম ডিম সেদ্ধ করে দিবি, তোমরা তো শুনলে ও ডিম সেদ্ধও খাবে না, কে জানি খেতে চাইছে না কিছু। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি হচ্ছে বাবা একটু অরেঞ্জ ওই ট্রিট বিস্কুট এনেছিল, ওটা রেখে দিয়েছিলাম, তো আমি একটু চা দিয়ে খাচ্ছি, কারণ চায়ের নেশা আমার খুবই, যদিও হাজব্যান্ড নেই বলে আমার চা খাওয়াটা ঠিক হয় না, তো নিজে নেই একা একা চা করে খাই। হ্যাঁ, আজকের আর ওদের হরলিক্সটা ছিল না, তাই হরলিক্সটা দিইনি। হুম, আর চা করেছি, চা দিয়েছি, এবার চায়ের মধ্যে পাউডার মিশিয়েছে আমার মেয়ে, বুঝলে তো।
তো বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। এখন এবার আমার রান্না করার পালা। আমার সবজি সব কাটা হয়ে গেছে। বাবু এদিকে এসো, সবজি সব কাটা হয়ে গেছে। হুম, তো তো চলো তোমাদের আর একটা জিনিস দেখাই। হ্যাঁ এই দেখো একটা নতুন জিনিস পেয়েছি, দেখতে পাচ্ছ? এটা কালকে আলমারিতে বলছি না খালি ইঁদুর ঢুকছে, তো এটা মিলন মেলা থেকে নিয়েছিলাম। হুম, তো দেখি আলমারির ভেতর কালো প্লাস্টিক করে পড়ে রয়েছে, এটা দেখতে পাইনি বুঝলে তো। তো হাজব্যান্ড যেহেতু পছন্দ করে না, সেহেতু মনেও ছিল না, অতটা বারও করিনি। তো এই হচ্ছে, এই দেখো এখানে এই ঝুড়িটা কি সুন্দর দেখতে না। এইখানে দেখো টমেটো, তারপর পেঁয়াজ, রসুন সব কেটে নিচ্ছি। অনেকদিন কেনা সব পড়েছিল। আর একটা ইয়ে তোমার টেবিল ক্লথও পড়ে রয়েছে আলমারির ভেতর, ইঁদুরের জন্য খালি খালি কালকে পরিষ্কার করছিলাম। আর এইখানে দেখো হচ্ছে পটল ঢ্যাঁড়স কেটে নিয়েছি, এগুলো ভাজবো। আর কালকেকার আরো তিন পিস মাছ
মাছ
এই দেখো ঢুকে আছে,
দেখতেই পাচ্ছ। এইটা হচ্ছে এই যে টমেটো, পেঁয়াজ, রসুন দিয়ে একটা ঝাল করে নেবো, আর এই পটল ঢ্যাঁড়স ভাজবো।
খুঁজে পাই।
তো চলো রান্নাটা করে নিই। হুম, আর দেখতে থাকো, ঠিক আছে। আর বাবা এই যে ডিম এনে দিয়েছিল, এই যে ডিম। তো চলো এখানে পটল ভাজিয়ে দেখতেই পাচ্ছ। ভিডিও করতে পারছি না, ছেলে দেখছিল, ছেলের হাত থেকে কেড়ে এনেছি, কিনে আনলেই বদমাইশি করবে। ওই দেখো পটল ভাজি। হুম, বন্ধুরা মাছের ঝালটা কষানো হচ্ছে, আলু, টমেটো, রসুন, পেঁয়াজ দিয়ে। ঠিক আছে, ওই ছেলে চলে এসেছে ভালো করে
একটু মাছ দিনটা মাছ
গা মাখা মাখা ঝোল করবো, এটা মাখা মাখা টাইপের ঝাল করবো, বুঝলে।
একটু জল দিতে হবে। সব খেয়ে নিয়েছে আমার ছেলে, বুঝেছো? কি দিয়ে ভাত দিয়ে খাবো বলো তো? এবার মাছগুলো ছেড়ে দেবো। আর নেই, যা সব ভাজা খেয়ে নিচ্ছে। ঝোলটা ফুটলে, ভালো করে ঝোলটা ফুটলে মাছটা ছেড়ে দেবো। বন্ধুরা ঝোল ফুটছে, মাছগুলো ছেড়ে দিই।
মা দাও, মা দাও, মা দাও না, আমি মা দাও, মা খাবো।
ঝোল ভাত দিয়ে খাবি।
হ্যাঁ, পটল ভাজা।
ও হেভি কালারটা এসছে বন্ধুরা। আমার ছেলের আবার খুব মুখ, দেখো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ পটল ভাজা, ঢেঁড়স ভাজা, রাইস আর কাটাপোনা মাছের ঝাল, দেখতেই পাচ্ছ।
মাছের ভাত ঝাল
তো চলো খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে, চলো।
কুকে আবার আছে।
ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে পাঁচটা কুড়ি, ছেলে মেয়ে সব ঘুমোচ্ছে। তো দেখো ওখানে সব ভোটের এ হয় বলে তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারা ব্যাক ক্যামেরা একবার দেখাই দাও, তৈরি হয়ে গেছে এখানে সব বসবে সব ভোটের জন্য, বুঝলে? ঘুমোচ্ছে, আমার কিছুতে ঘুম আসছে না, রাতে ঘুম হয় না, দিনে ঘুম হয়, কিছুতে ঘুম হয় না, কেন জানি না। তো কান চুলকাচ্ছে, হঠাৎ করে সর্দি হাঁচির মতো হয়ে গেল, সর্দি মতো হয়ে গেল। সব রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, কালকে ভোট, সবাই তো ভোট দেবে, ঘুম আসছে না। চলো একটু শুই, আবার পরে কথা বলছি। আবার ছেলেকে নিয়ে পড়তে যাবো, আবার একটু মার কাছে যেরকম দিয়ে যাবো, এই হচ্ছে ব্যাপার। চলো একটু শুয়ে পড়ি।
কথা দিচ্ছি আপনাকে ছেড়ে। শুনুন, আপনি কোন মাংস ছেড়ে আমি জানি না।
বাবু ব্যাগ খোলো।
ইংরেজের সঙ্গে বসে কি নাটক করতে আপনি জানেন না।
না না আমি তাকাবো না, আমি টিভি দেখাবো।
সাবধানে নিয়ে যান। নইলে সাবধানে চালাবেন তো। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমি সাথে।
কি লিখেছি এগুলো অ তো সব কেটে দিয়েছে।
এগুলো আমাকে দে। দে না না, আরে দে।
ওরে বাবা, নইলে আমি স্টেশনে পড়ে থাকতাম, আমার ব্যাগ ট্রেনে পড়েছে।
না দেবো না, দেবো না।
সেই দেখো বিজয় করবে।
বারবার বললাম ট্রেন ছাড়ার সময় একটা মিস কল দিতে, দিল না। কোথায় গেল? দায়িত্ব জ্ঞানের জ্যান্ত বোমা, বাথরুমে আছে।
তো বন্ধুরা দুধ নিয়ে বসে পড়েছি, দুধ খাচ্ছি।
দুধ ফেলে দেবো আমি,
মামও দুধ খা খাচ্ছে, আয়ুষ দুধ খায় না। আর বাইরে ভোটের তোড়জোড় চলছে, তো তারপর থেকে আস্তে আস্তে দুধ ফেলে দেবে বলছে।
আমি দুধ ফেলে দেবো আমি।
ফোনটা নিয়েছি, বলে দুধ ফেলে দেবো। বাইরে ভোটের তোড়জোড় চলছে। দুধটা ফেলে দিলি, ফেলে দিলি, দুধটা ফেলে দিলি।
ফেলে দিয়েছে।
তো বন্ধুরা চারিদিকে দুধ ফেলেছিল আয়ুষ, চারিদিকে দুধ ফেলে আর বোনকে খেতে দিয়েছি, ফোনটা নিয়ে নিয়েছি বলে চারিদিকে দুধ ফেলে দিয়েছে। দেখবে পরিষ্কার করলাম, পরিষ্কার করেছে, এই যে এখানে দুধ ফেলেছে, সব পরিষ্কার করলাম। খাট টাটগুলো কি করেছিল অবস্থা, চিপস টিপস ফেলে এই যে দেখো পুচেছি। হ্যাঁ এইদিকে দেখো সব রয়েছে, সব লাগিয়ে দিয়ে গেছে পতাকা, দেখতেই পাচ্ছ। এই যে কালকে আমাদের এখানে সব বসবে, দেখতেই পাচ্ছ। কিছু কিছু দেখাচ্ছি যেমন বাড়ির সামনে সব পতাকা আছে, গেট সব লাগিয়ে দিয়ে গেছে। হুম এটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।